হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, বাগানের গাছগুলিকে ভালো রেখেছেন। হ্যাঁ বন্ধুরা, আজ আমি চলে এসেছি, দু এক কথা বলবো আপনাদের সামনে। প্রচুর বর্ষা হচ্ছে বন্ধুরা, কাল থেকে প্রচুর বর্ষা। আমাদের বাগানের কিছু গাছ জলে ডুবে গেছিল, আজকে তুলে নিয়েছি। রাতে প্রচুর বর্ষা, পুরো ক্ষেত খামার ডুবে গেছিল। এই গাছগুলি উঠোনে ছিল, আমি উঠোন থেকে নামিয়ে রেখেছি। বর্ষা আর বর্ষা, প্রচুর বর্ষা। মাচায় ছিল জবা গাছ, গাছগুলিকেও নামিয়ে নিতে বাধ্য হয়েছি। একটি একটি করে টব নিচে পড়ে গেছিল, প্রচুর হাওয়া, বর্ষা। তা যদি আপনাদের এইভাবে বাগান থাকে উঠোনে কিংবা ব্যালকনিতে, ভারী বর্ষা হলে গাছগুলিকে একটু সাবধানে রাখুন, যাতে করে প্রচুর বর্ষাতে গাছগুলি ধ্বংস না হয়ে যায়, নষ্ট না হয়ে যায়। ক্ষতি হওয়ার আগে গাছগুলিকে সাবধানে সুরক্ষিতভাবে রাখুন। আমার কিছুটা ক্ষতি হয়ে গেছে। আমার বাইরে যে সমস্ত গাছগুলি ছিল, সকালে উঠে দেখি জলের তলায় ডুবছে, সেই গাছগুলিকে আমি উপরে তুলে নিয়েছি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাগানের গাছগুলিকে ভালো রাখুন। পরে আসছি কোনো নতুন ভিডিও নিয়ে।